আজকে খুব ছোট্ট একটা ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করি এই ব্লগ ভিডিওটি আপনাদের অনেক অনেক ভালো লাগবে। সকালে ঘুম থেকে উঠে রেডি সেডি হয়ে চলে যাচ্ছি মাসিতো বোনের মেয়ের অন্নপ্রাশনে। আমি আর আমার শ্বশুর মশাই আর আমার ছেলে ছোটটা যাব, আপনাদের দাদা আর রাজ বাড়িতেই থাকবে। তো এদিকে কিন্তু গাড়িতে উঠে পড়েছি। গাড়িতে উঠতে উঠতে আদিত্য একটু ঘুমিয়ে পড়েছে। এই যে আমার শ্বশুর মশাই, গাড়িতে যেতে যেতে একটু ভিডিও করছিলাম। এদিকে তো আদিত্য ঘুমিয়ে পড়েছি। আর আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এদিকে দেখুন চলে এসেছি। গাড়ি থেকে নেমে দেখি আদিত্য তো ঘুম থেকে উঠে পড়েছে। তো রাস্তায় দেখি জামাইবাবু, তাই জামাইবাবু ওকে নিয়ে প্রথমে প্রথমে হেঁটে হেঁটে চলে যাচ্ছিল। তো এদিকে দেখুন আমার শ্বশুর মশাইও প্রথমে প্রথমে হেঁটে হেঁটে যাচ্ছিল। এই যে লাল ফ্রক পরা, ওটা হচ্ছে আমার জামাইবাবুর মেয়ে। তো আমরা যেতে যেতে কিন্তু 2টা 2:30 বেজে গিয়েছিল প্রায়। এখানে এসে দেখি উঠোনে সবাই ভাত খেতে বসে পড়েছে। এই যে দেখতে পাচ্ছেন
এই যে দেখতে পাচ্ছেন সবাই খেতে বসে পড়েছে। আর তো আমি যেতে যেতে অর্ধেক মানুষ ছিলই না, তো এখানে অল্প মানুষ ছিল। এদিকে মাসিতো বোনের বাড়িতে চলে এসেছি। এই যে দেখতে পেরেছেন সবাই খেতে বসে পড়েছে। এটা ছিল লাস্ট বেশ। তো এদিকে এই যে আমার বোন, মানে হচ্ছে আমার বড় দিদি, আদিত্য তো এখানে এসে মানে সবাইকে দেখে অবাক হয়ে যাচ্ছে, কার কোলে যাবে ও। তো সবার কোলে কোলে একটু একটু ঘুরতেছে। এটা হচ্ছে আমার মাসিতো বোনের ছেলে। এই যে আমার সুইট মা, আজকে ওরই ছিল অন্নপ্রাশন, ওর অন্নপ্রাশনে এসেছি আমরা। এই যে দেখুন কান্না করে দিছে আমাকে দেখে। এদিকে আমি একটু করে বসে তারপর ভাত খেতে বসে পড়লাম। প্রচুর প্রচুর খিদে লেগেছিল বন্ধুরা, এটা লাস্ট বেশ ছিল। তা আমি তো আদিত্যকে আমার আন্টিকে দিয়ে তারপর ভাত খেতে বসে পড়ি। প্রথমে দিয়েছিল সাদা পোলাও, পোলাও রান্না করেছিল। এরপর মুগ ডাল দিয়ে মুরগির মাংস দিয়ে রান্না করেছিল, কচু শাক, তারপর হচ্ছে ছোট ছোট মাছকে কেটে ভুনা করেছিল। এটাকে অন্য একটা রেসিপি বলা হয়, আমি জানি না। তো এই যে মাছটা একদম কিন্তু সফট, অনেক অনেক মজা হয়েছিল। আর দিয়েছিল ছাগলের মাংস, পায়েস। আমি কিন্তু পায়েসটা খাই না, তাই আমি পায়েস নিই নাই। এই যে ছাগলের মাংস তো দেখুন অনেক অনেক সফট হয়েছিল। ভাত খেয়ে সবাই একসঙ্গে বের হয়ে পড়ি বাড়িতে আসার জন্য। সবাই কিন্তু একসাথে বের হই। এটা হচ্ছে আমার দিদি, আগে দেখিয়েছিলাম। আমি আর আদিত্য একটু ভিডিও করছিলাম, মানে রিল করছিলাম ওকে নিয়ে। আর আদিত্য কিন্তু কারো কোলে যেতে চাইছিল না, মানে ওখানে সবাইকে চিনে না, কান্নাকাটি করছিল। অনেক কষ্ট করে ভাত খেলাম। এদিকে দেখতে পেরেছেন ও যে লাস্ট মাথা পর্যন্ত সবাই কিন্তু আমার ফ্যামিলি মেম্বার। এখানে আমার আন্টি, ছোট আন্টি, বড় আন্টি সবাই আছে। এদিকে আমার দিদির দিদির জামাই সবাই আছে কিন্তু। তো এদিকে আমরা চলে আসছিলাম সবাই মিলে। হঠাৎ দেখি আমার একটা আন্টি পিছন দিকে ডাক দিয়ে বলে, চলো অনেকদিন পর এসেছো, আমার বাড়িতে যাই। তো ওদের বাড়িতে এসে দেখি অনেক সুন্দর ওদের বাড়িতে এসে দেখি একদম বাড়ির পাশে খুব সুন্দর করে চাষ করেছে। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ওদের বাড়ি। এখানে দেখি ফুলকপি, কাঁচামরিচ, তারপর হচ্ছে মূলা, তারপর টমেটো, অনেক ধরনের সবজি চাষ করেছে। তো দেখে অনেক ভালো লাগলো বাড়ির পাশে এরকম একটা। আরেকদিকে আমি আর আমার মা একটু ভিডিও করছিলাম, এই যে আমার কিউট মা।
তো বন্ধুরা, আশা করি এই ছোট্ট ব্লগ ভিডিওটি আপনাদের অনেক অনেক ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। যারা ফেসবুকে দেখেন অবশ্যই আমার পেজটা ফলো করবেন। আজকের মতো এখানে।